হ্যালো বন্ধুরা, the sweet roof garden চ্যানেলে তোমাদের সকল স্বাগত জানাই। আবার নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও তোমাদের জন্য। দেখো, এটা যেটা দিচ্ছি এটা হচ্ছে ম্যাগনেশিয়াম সালফেট। এটা দেখতে অনেকটা চিনির দানার মতো। দেখো, দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা চিনি নাকি ম্যাগনেশিয়াম সালফেট। এটা গাছে দেওয়া খুবই দরকার মাঝে মাঝে, কারণ গাছে তো সব খাবার টবে আমরা দিতে পারি না চট করে। এবার টবে তো সব রকম খাবার থাকেও না। যদি আমরা মাটিতে গাছ লাগাই তাহলে সেখানে সব রকম খাবার গাছ পেয়ে থাকে, কিন্তু টব থেকে তো সব রকম খাবার পায় না গাছে। সেই জন্য আমাদের এক্সট্রা বাইরে থেকে খাবার দিতে হয়। এটা মাটিতেও দেওয়া যায়, আবার গাছে স্প্রেও করে দেওয়া যায়। এটা যখন গাছে ক্লোরোসিস হয় তখনও এটা স্প্রে করে দিলে অনেক সুবিধা গাছের। আমার দুটো গাছে ক্লোরোসিস হয়েছিল, একটা ফরমোসা, একটা লিল্যাক ফরমোসা। এবার তোমরা তো দেখেছো, তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম গাছ দুটোতে ক্লোরোসিস হয়েছে। এখন একটা ঠিক হয়ে গেছে আপাতত। গাছে ক্লোরোসিস হলে গাছকে খাবার দিতে হবে একটু ঠিকঠাক, জলটা মেনটেন করতে হবে। আর তোমরা যদি ম্যাগনেশিয়াম সালফেটটা স্প্রে করো তাহলেও অনেক উপকার পাবে। আর ম্যাগনেশিয়াম সালফেট তো ফুল আনার জন্য খুবই ভালো কাজ করে। ম্যাগনেশিয়াম সালফেট গাছের পাতাকে সবুজ রাখে, ফুল আনতেও সাহায্য করে। যখন তোমাদের গাছের ফুল হওয়ার কিছুদিন আগের মুহূর্তে ম্যাগনেশিয়াম সালফেট যদি স্প্রে করো, দেখবে গাছে চট করে ফুলও চলে আসে। আর যেমন ফুল আসে, ফুলের কালারগুলোও খুব সুন্দর হয়। ম্যাগনেশিয়াম সালফেট গাছে ফুল ফল আনতে সাহায্য করে। আর গাছে যখন ফুল আসবে তার কিছুদিন আগে যদি ম্যাগনেশিয়াম সালফেটে গাছে স্প্রে করো তাহলে তো খুবই উপকার হয়। গাছে মাসে একদিন ম্যাগনেশিয়াম সালফেট স্প্রে করে দিতে পারো, আর মাঝে মাঝে মাটিতেও দিতে পারো। মাসে একদিন দিলেই যথেষ্ট। গাছে যখন স্প্রে করে দেবে, গাছটাকে ভালো করে স্নান করিয়ে দেবে। স্নান করিয়ে দেওয়ার পরে এক্সট্রা যে জলটা বাঁচবে গাছের গোড়ায়ও দিয়ে দিতে পারো, তাতেও গাছের অনেক উপকার হয়। আর তোমরা খেয়াল করে দেখবে কিছু কিছু গাছের পাতা কখনো কখনো হলুদ হয়ে যায়। এটা কিন্তু বেশিরভাগ ম্যাগনেশিয়াম সালফেটের অভাবেই হয়। তোমরা তখন ম্যাগনেশিয়াম সালফেট 1 লিটার জলে 1.5 থেকে 2 গ্রাম মতো মিশিয়ে ভালো করে ঝাঁকিয়ে গাছটিতে স্প্রে করে দেবে। দেখবে 10 থেকে 15 দিন পরেই তোমরা একটু না একটু রেজাল্ট বুঝতে পারবে। আবার যখন এই 10 থেকে 15 দিন পরে আবার আরেক দিন স্প্রে করে দেবে, দেখবে এক মাসের মধ্যে গাছটা মোটামুটি সুস্থ হয়ে গেছে। এইভাবে করে তোমরা বাগান করতে থাকো, দেখো তোমাদের বাগানও ভালো হবে। আর এই ক্লোরোসিস বেশিরভাগ টাইমে দেখবে জবা গাছে বেশি হয়। জবা গাছের পাতা অনেক সময় হলুদ হয়ে যায়। হ্যাঁ, তখন যদি তোমরা ম্যাগনেশিয়াম সালফেট ব্যবহার করো তাহলে অনেক উপকার পাবে। আর গাছে কোনো সার বা খাবার দিলেই দিতে হয় জল, তাই আমি জল দিয়ে দিলাম ভরপুর মাত্রায়। গাছে যতটা জল চাই ততটাই নেক, আমি ভর্তি করে দিয়েছি। এক্সট্রা জল বাইরে বেরিয়ে যাবে, চাপ নেই। ড্রেনেজ সিস্টেম ভালো করেই করা আছে। এই যে অনেকে বলে অ্যাডেনিয়াম গাছে নাকি বেশি জল দিতে হয় না, এই দেখো আমি যখন জল দিই টব ভর্তি করেই দিই, কিন্তু দেখো কিছুক্ষণের মধ্যেই জল বেরিয়ে যাবে।
দেখো সম্পূর্ণ ভর্তি করেই দিলাম। আর যে গাছগুলো এই ম্যাগনেসিয়াম সালফেট দিলাম সবগুলোতেই একটু জল দিয়ে দিলাম, কারণ খাবার দিলেই জল দিতে হবে, তবেই তো গাছ খেতে পারবে। এই দেখো দুটো গাছে দিতে দিতেই এই গাছগুলোই দেখো ড্রেনেজ সিস্টেম দিয়ে জল বেরিয়ে গেছে। ড্রেনেজ সিস্টেমটা যদি ভালো করে করো কোনো গাছের কোনো সমস্যা হবে না, বিশেষ করে অ্যাডেনিয়ামে তো কোনো সমস্যা হবেই না, আর কোনো গাছেই সমস্যা হবে না। ড্রেনেজ সিস্টেমই তো সব গাছের, জল যদি না জমে গাছে তাহলে গাছের কোনো ক্ষতি হবে না।